আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে, বাচ্চাদের যখন ছয় মাস বা ছয় মাসের বেশি বয়স হয় তখন বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়। কিন্তু নর্মালি সারাক্ষণই তার খাবার খাওয়ানো হয় না, কিন্তু বাচ্চাদের ফল বা এই জাতীয় জিনিসগুলো খাওয়ানো খুব কঠিন হয়ে যায়, তখন তারা খুব একটা খেতে চায় না। তবে তারা হরহামেশাই বিভিন্ন ধরনের খেলনা বা বিভিন্ন অন্যান্য যে আসবাবপত্রগুলো মুখে দিয়ে থাকে। সেসব ক্ষেত্রে দেখা যায় মায়েরা খুব একটা প্রবলেম ফেস করে, বাচ্চারা বিভিন্ন ধরনের ময়লা মুখে দিচ্ছে বা স্বাস্থ্যসম্মত কোনো খাবার ঠিক মতো খাচ্ছে না, কি করা যায়? এই জন্য যে বিষয়টি করণীয় তা হচ্ছে, এটাকে বলা হচ্ছে ফ্রুট সিভ বলে বা হচ্ছে জুসার বলে। এটা বিভিন্ন ধরনের বিভিন্ন রকম শেপ হয়ে থাকে। নর্মালি এটা ভিতরে থাকে মূলত হচ্ছে এরকম একটা নিপল থাকবে, এখানে অনেকগুলো হোল আছে, একাধিক হোল আছে। দেন এটা এভাবে খুলবে, খোলার পরে এটার ভিতরে বিভিন্ন ধরনের ফলের টুকরা দিবে। দেওয়ার পরে যখন এটা লক হয়ে যাবে, যদি বাচ্চাকে এটা দেন, এটা দেখতে অবিকল খেলনার মতো, বাচ্চাটা খেলনা মনে করেই ধরবে, প্লাস এটা মুখে দেওয়া ট্রাই করবে। যখন বাচ্চা এটা মুখে দিয়ে কামড় দিবে তখন আলটিমেটলি বা ফলের রসটা এই যে ছোট ছোট হোলগুলো আছে এটা দিয়ে বাচ্চার মুখে যাবে এবং তখন সে ফলগুলো খাবে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা যখন খেলাধুলা করবে বা দুষ্টামি করবে, দুষ্টামির ফলেও বাচ্চার ফল বা এই জাতীয় যে আইটেমগুলো আছে এগুলো খাওয়া হচ্ছে, সেক্ষেত্রে পুষ্টির যে একটা চাহিদা থাকে বা পুষ্টির যে ঘাটতি হওয়ার সম্ভাবনা থাকে সেটা অনেকটাই পূরণ হয়, সেটা অনেকটাই পূরণ হয়। এখন এটা বাজার মূল্য এক এক কোম্পানি বা ব্র্যান্ড ওয়াইজ আলাদা আলাদা হবে এবং এটার শেপও অনেক রকম হয়ে থাকে। যেমন আমার কাছে যেটা দেখতেছেন এটা হচ্ছে লম্বা টাইপের, এখানে এইরকম একটা ভেরিয়েন্ট আছে। এটার সিস্টেম হচ্ছে আবার এখানে এভাবে ফল দিবে, এর বাইরে অনেক ভেরিয়েন্টের আছে, আর ভেরিয়েন্ট ওয়াইজ দাম আলাদা আলাদা হবে। আমি আপনাদের দেখানোর স্বার্থে বেশ কিছু ব্র্যান্ডের রেখেছি এখানে, যেমন এটা যেটা, এটা চায়না, এটা এমআরপি হচ্ছে দেড়শো টাকা। এটাও চায়না, এটা এমআরপি হচ্ছে একশো আশি টাকা করে বাজারে পাওয়া যায়। আবার এটা দেখতেছেন ওই মেডিকেল টেস্টেড, এটা এমআরপি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আবার এখানে এক্সট্রা নিপল সহকারে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডক্টর জিমের, এটা মূল্য বাজার মূল্য আড়াইশো টাকার মতো নেবে। আবার এখানে চিক্কো ব্র্যান্ডের আছে, এটা বাজার মূল্য তিনশো টাকার মতো নেবে হয়তো বা। এটা আছে, এখানে দেখা যায় ব্র্যান্ড প্রত্যেকটার দাম আলাদা আলাদা হবে। আমি যেটা বলবো সেটাই যে আসলে মার্কেট প্রাইস এমন কোনো কথা নেই, দেখা যায় এই ক্ষেত্রেও তারতম্য বা ঘটতে পারে। আরেকটা যে বিষয় যেটা না দেখালে না, সেটা হচ্ছে জুসারের ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে। এখানে দেখেন, এটা হচ্ছে জুসার নিপল অ্যাড করা, পাশাপাশি এখানে সিলিকন স্পুন প্লাস সিলিকন হাতল দেওয়া আছে। সেক্ষেত্রে সুবিধা হবে এটা, আপনি প্রয়োজনে এটার ভিতরে রস দিয়ে যদি মুঠো করে জোরে প্রেস করেন, সেক্ষেত্রে রসটা আলটিমেটলি চামচে আসবে, দেন হচ্ছে বাবুকে খাওয়াতে পারবেন। এটা আপনার জন্য এক্সট্রা বেনিফিট। আমি সাজেস্ট করবো নর্মালি যেসব মায়েরা এই সমস্যাটা ফেস করতেছেন বা বাচ্চাকে খাওয়াতে চাচ্ছেন, তারা এই ধরনের একটা আইটেম কেনার জন্য। এই ধরনের একটা আইটেম কিনলে আপনার সুবিধা হবে দুটো। একটা হচ্ছে আপনি জুসার নিপলের মাধ্যমে ওদের হাতে দিতে পারতেছেন, আর একটা হচ্ছে আপনি নিজেই প্রেস করে ডিরেক্ট রসটা আপনাকে খাইয়ে দিতে পারতেছেন। তাহলে সেক্ষেত্রে এটা যে কাজ করবে, এটার কাজও করতেছে, প্লাস আপনি প্রেস করে রস খাওয়াতে পারছেন, দুইটা কাজ একটা করবে। আমি নর্মালি এটা সাজেস্ট করবো। এটা বর্তমান বাজার মূল্য দেখাচ্ছে এখানে ছয়শো টাকা। এখানে হচ্ছে ভেরিয়েন্ট ওয়াইজ আলাদা আলাদা হবে দাম। দেখা যায় এটা সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু হবে, এর উপর আরো বেশি দামেরও হতে পারে। পরবর্তী যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেটা হচ্ছে প্যাসিফায়ার। অনেকে চুষনিও বলে। এটা মূলত প্যাসিফায়ার নামে সাধারণত সবাই ডাকা হয় বা বলা হয়, অনেকে চুষনি নামেও চিনে। সেটা হচ্ছে এই যে এটা মূলত বাচ্চাদের আঙ্গুল চোষার পরিবর্তে ইউজ করা হয়ে থাকে। যেসব বাচ্চারা দেখা যায় খুব বেশি মুখে আঙ্গুল দিয়ে রাখে, তাদের আঙ্গুলটা সরানো খুব কঠিন হয়ে যায়। যতবারই ঘুমের ভিতর হোক আর সেটা বাস্তব হোক, সে বারবার মুখে আঙ্গুল দিয়েই রাখবে। সেক্ষেত্রে দেখা যায় মুখে আঙ্গুল দিয়ে রাখলে আঙ্গুল চিকন হয়ে যায় বা আঙ্গুলে বিভিন্ন ধরনের জার্মস বাচ্চার মুখে যাওয়ার সম্ভাবনা থাকে, পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য মূলত প্যাসিফায়ার ইউজ করা। এখন এটা ইউজ করার ক্ষেত্রে অনেকেই যেটা কনফিউশনে ভোগে, আসলে বয়স ওয়াইজ আলাদা আলাদা কিনে একটা কিনলে এটা বয়স ওয়াইজ আলাদা আলাদা হবে। এটা জিরো থেকে থ্রি মান্থ পর্যন্ত একটা, three month to six month এবং six month plus eighteen month পর্যন্ত এটা আলাদা আলাদা হয়ে থাকবে। এটা আপনি যখনই নেবেন না কেন, যে কোনো ব্র্যান্ডের যদি নেন, সেখানে মাসটা অবশ্যই উল্লেখ করা থাকবে। যেমন আপনাদের ডেমো দেখানোর জন্য আমি কয়েকটা রেখেছি। এটা হচ্ছে ওই ওই ব্র্যান্ডের, এটা হচ্ছে সিক্স থেকে আঠারো মান্থ। হ্যাঁ, এই যে দেখেন স্পষ্ট করে মানটা উল্লেখ করা আছে, এখানে মানটা উল্লেখ করা আছে। আবার এটা এটাও দেখেন অন্য একটা ভেরিয়েন্টের, ডিজাইনটা অন্য, বাট এটা সিক্স থেকে আঠারো মান্থের। আবার অনেকে আছে এই যে এটা হচ্ছে জিরো মান্থ প্লাস, দেখেন স্পষ্ট উল্লেখ করে দেওয়াই আছে জিরো মান্থ প্লাস। আবার আমার হাতে এটা যেটা দেখতেছেন এটা চায়না, এটা কোনো মান্থ উল্লেখ নাই। তবে আমি চেষ্টা করে বলবো সেটা হচ্ছে চায়নাটা যতটা সম্ভব অ্যাভয়েড করার ট্রাই করবেন, কারণ এখানে নির্দিষ্ট মাস বয়স উল্লেখ করা থাকে না। এক্ষেত্রে বাচ্চার জন্য আসলে উপকার থেকে ক্ষতিটা অনেকাংশে বেশি। আপাত দৃষ্টিতে মনে হয় যেন একই সমস্যা নেই, তবে মান্থের উপর ডিপেন্ড করে এই মাথাটা, এই শেপটা আলাদা হয়ে থাকবে। এই যে মাথার দেখতেছেন এখানে একটা ভাঁজ, এটাও আলাদা আলাদা হয়ে থাকবে। এটা অনেক সুথার নামেও চিনে থাকে। এটার দামটা কত যদি জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে বলবো চায়না যেটা আছে এটা একশো টাকা থেকে শুরু হয়, একশো টাকা থেকে বিভিন্ন দামের হতে পারে, দেড়শো, দুইশো, তিনশো টাকা হতে পারে। আবার যদি একটু ব্র্যান্ডের নেন, যেন আমার কাছে এই মুহূর্তে ওই বেবিটা আছে ওই বেবিটাই বলতে পারবো, এটা হচ্ছে চারশো বিশ টাকা আছে, এটা এক ভেরিয়েন্টের। আবার এটা আরেক ভেরিয়েন্টের, এটা হচ্ছে তিনশো দশ টাকা, এটা ওই বেবির। আবার লিঙ্কো ব্র্যান্ডেরও আছে, লিঙ্কোটা যদি নেন সেক্ষেত্রে দুশো আশি টাকা। এরকম ব্র্যান্ড ওয়াইজ আলাদা আলাদা হবে।
বাচ্চাদের জন্য এই বিষয়গুলো আসলে খুবই জরুরি, কিন্তু সচরাচর এই ভিডিওগুলো পাওয়া যায় না। তাই আমি চেষ্টা করছি একটু ভালো একটা রিভিউ দেওয়ার বা ভালো একটা প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের জানানোর। আশা করি আপনাদের ভালো লাগছে। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।